আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো সদকাতুল ফিতর আদায় করলে দুইটা লাভ কি, দুইটা পুরস্কার পাওয়া যায়, দুইটা উপকার আছে সদকাতুল ফিতর আদায় করার। তো দুইটা উপকার কি আপনাদের আমি জানাবো। বন্ধুরা, সদকাতুল ফিতর ধনীদের উপর একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, যা ঈদ উল ফিতরের দিন সুবহ সাদিকের সময় ধনী ব্যক্তির উপর ওয়াজিব হয়। যে যাকাতে নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, ঈদ উল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে আগেই তার সদকাতুল ফিতর আদায় করা অত্যাবশ্যক, ওয়াজিব আদায় করতে হবে। সর্বনিম্ন বর্তমান রেট ধরা হয়েছে একশত দশ টাকা আর সর্বোচ্চ রেট আড়াইশত পাঁচ টাকা। তো এই সদকাতুল ফিতর আদায় করলে দুইটা লাভ। ফারজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরি তুহরাতান লিসিয়ামি ওয়া তুমাতান লিল মাসাকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরটাকে নির্ধারণ করেছেন দুইটা বিশেষ কারণে। একটা হচ্ছে যে এই সদকাতুল ফিতরের দ্বারা রোজার ত্রুটি বিচ্যুতিগুলো দূর হয়ে যায়। যদি রোজার মধ্যে কোনো সমস্যা থাকে, অনর্থক কথা বলার কারণে, খারাপ কথা বলার কারণে, অসৎ ব্যবহারের কারণে যদি রোজার মধ্যে কোনো সমস্যা থাকে, সদকাতুল ফিতর আদায় করা দ্বারা রোজার যাবতীয় ত্রুটিগুলো দূর হয়ে যায়, মাফ হয়ে যায়। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে সদকাতুল ফিতর আদায় করা দ্বারা গরিব মিসকিনদের খাবারের বন্দোবস্ত হয়। মানে ঈদুল ফিতরের দিন তারা একটু ভালো খেতে পারবেন সদকাতুল ফিতরের যে টাকাটা তারা পাবেন বা যে বস্তু তারা পাবেন। তো আশা করি বুঝতে পারছেন উল্লেখযোগ্য দুইটা উপকার সদকাতুল ফিতরের দ্বারা আদায় হয়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সদকাতুল ফিতরের বিধান যত্ন সহকারে আদায় করার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।